এইসব ইংলিশ বলে এই যে দেখেন আপনি আপনি কতটা এক্সপেক্ট করতেছেন একজন টিচারকে সেই টিচারটা হচ্ছে আপনার ছেলের টিচার কিন্তু আপনার ছেলে তো আপনার মতো হয় নাই আমার মনে হয় না এই ছেলে আপনার দেখেন মানে আমি কি একটা শিক্ষার জায়গা সেই জায়গায় আপনার ছেলে কি করে অসামাজিক কার্যকলাপ করে মানে মানে কি বলবো এমন কোন নেশা দ্রব্য নাই আপনার ছেলে এই ক্লাসরুম করে নাই এমন কোনো গালি নাই যে গালিটা ইউজ করে না আমার মানের জোর দিছে তুই তুই একটা জালুয়া মানে কি জানোস মানে টিচার আর টিচার মানে কি জানোস শিক্ষক আর শিক্ষকের স্তন কোথায় জানস বাপা না স্থান স্থান শিক্ষকের স্থান কোথায় জানস তুই জানি দ কি কোন জায়গায় আম্বরখানাব লগ বি খুলি বস্তি পড়ে কি বেটা এই জায়গা না কোন স্থানে জানস তুই প্রথম হইল তোর ঘরের মা বাপ হ